প্রথম রমজান থেকেই চলবে ভেজাল বিরোধী অভিযান। রাজধানী জুড়ে ছুটির দিন সহ সপ্তাহের সাত দিনই তিনটি করে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে। এছাড়া সংস্থাটির আঞ্চলিক কার্যালয় তথা জেলা এবং উপজেলা পর্যায় থেকে একটি করে টিম অভিযান পরিচালনা করবে। সকালে এক সংবাদ সম্মেলনে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এ কথা জানিয়েছেন। এ সময় জানানো হয়, খোলা বাজার থেকে ইফতার এবং সেহেরি খাদ্যপণ্যের নমুনা সংগ্রহ করেছে বিএসটিআই।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আওতাভুক্ত করেছে। তার মধ্যে নিয়ন্ত্রণে বিএসটিআই কার্যক্রম আপনাদের জ্ঞাতার্থে গুণগত মান পরীক্ষা করে এই সকল পবিত্র রমজান মাসে জনগণ যেন মানসম্মত পণ্য নির্ধারিত মূল্যে কিনতে পারেন এবং সংগ্রহ করতে পারেন, তাই পণ্যের মান নিয়ন্ত্রণ, ভেজাল প্রতিরোধ এবং পণ্যের ওজন ও পরিমাপে কারচুপি রোধের জন্য চলমান মোবাইল কোর্ট যেটা চলমান আছে এবং সার্ভেলেন্স কার্যক্রমে গুরুত্ব দেওয়া হয়েছে।